মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কেরবান কনকুণ্ডলবান কিরীটি হারি হিরণ্ময় বপুধৃত শঙ্খচক্রং নারায়ণায় নমো। ওম ধূপশিখা সম্প্রদান্নৈ নারায়ণায় নমো। দীপশিখা সম্প্রদান্নৈ নারায়ণায় নমো। সুসপ্রকৃত বস্তু সগৃত সপকরণ আমানন বিদ্যাং নারায়ণায় নমো। পানার্থ গঙ্গদকং নারায়ণায় নমো। আজমনিং নারায়ণায় নমো। স্থানীয়ং নারায়ণায় নমো। ওম নারায়ণ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিধে অত্রাধিষ্ঠাनं কুরু মামং পূজাং গৃহাণম হাং অঙ্গুরস্তব্যাং নমঃ হিং তর্জনী সাং মধ্যব্যাং বৌষট অনাবেক্ষব্যাং হুং অনকলিষ্টব্যাং বৌষট হা করতল বিষ্টব্যাং অস্ত্রায় পট হাং হৃদয় নমঃ হিং শিরসি স হিং শিখায় বৌষট কবচায় হুং নেত্রতায় বৌষট হা করতল বিষ্টব্যাং অস্ত্রায় ফট।
নমস্কার বন্ধুরা, পিজি village VLOG থেকে এসে গেছি আমি প্রতাপ। সকলকে জানাই স্বাগতম, জানাই বিশ্বকর্মা পূজা উপলক্ষে সকলকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা।
উপোস করে কে আছে? বিমা আছে।
বন্ধুরা, আমাদের গ্রামের দীনবন্ধুদের বাড়ি, আমার এক ভাই সম্পর্কে হয়, তাদের ধান মেশিন ঘরেতে বিশ্বকর্মা পুজো হয়ে গেল, অর্থাৎ হচ্ছে, এখনও হচ্ছে।
ওম বিষ্ণু বিষ্ণু তৎসদ্ ভাদ্র মাসে শুক্লাপক্ষ চতুর্থ তীর্থ মনুকুল গোত্রস্য দীনবন্ধু দাস ঘোষ দাস পরমগ্রাম শ্রী শ্রী বাং বিশ্বকর্মা ভূতর পূজা পূজন কর্মাং করিষ্যামি করিষ্যে।
সেই ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের গ্রামের এবং আশেপাশে যে প্রতিবেশী গ্রামগুলো আছে, সেই প্রতিবেশী গ্রামের যে ঠাকুর উঠেছে তাদের সেই ঠাকুরগুলো আমি আপনাদের একবার দেখাচ্ছি।
ওম যজ্ঞ
এই পুজোতে অনেক অনেক পিঠে তৈরি করতে হয়, অনেক বড়া তৈরি করতে হয়। দেখুন, তার আগের দিন রাত্রিবেলায় ঘরেতে যে বড়া তৈরি হচ্ছিল, বিভিন্ন ধরনের পিঠা তৈরি হচ্ছিল। মূলত তিন রকমের পিঠে তৈরি হয়, সেই তিন রকমের পিঠে তৈরি হচ্ছিল। এবং তৈরি করার আগেই যে কাঠের উনান দেখতে পাবেন এখানে, যে কাঠের উনান উনানে হচ্ছে, সেই উনানকে আগে পূজা দিতে হয়। পূজা দিয়ে তারপরে কড়াই বসাতে হয় উনানে। পাশে দেখতে পাচ্ছেন কলা পাতায় পুজোর জিনিস এবং প্রদীপ জ্বলছে। এটা হাঁড়িতে, এটা বড়া, কলার বড়া, নাড়ু, বিভিন্ন রকমের দু তিন রকমের নাড়ু তৈরি হয়, দেখতে পাচ্ছেন এগুলি। এবং আজকের দিনে এই বাড়িতে অনেকের নিমন্ত্রণ থাকে, পান্তা এবং বিভিন্ন তরকারির, ইলিশ মাছ ভাজা, চিংড়ি, অনেক অনেক রকমের কচু চচ্চড়ি, ডাল চচ্চড়ি, বিভিন্ন রকমের খাবার, বিভিন্ন রকমের ভাজা আত্মীয় স্বজনদের এবং প্রতিবেশীদের সকলকে বলা হয়।
শীতলা দিব্যৈ নমো। পানার্থ গঙ্গোদকং শীতলা দিব্যৈ নমো।
যেমন আমারও আছে, আমিও খেতে যাব।
আজমনিং শীতলা দিব্যৈ নমো। স্থানীয় শীতলা দিব্যৈ নমঃ।
এটা হলো আমাদের গ্রাম্য সংস্কৃতি, একটা গ্রাম্য সংস্কৃতির একটা ধারা এটা চলে আসছে যে এই মনসা পুজো বা রান্না পুজো উপলক্ষে এইগুলো তৈরি করা হয় এবং ঠিক তার পরের দিন যাদের যে কারিগরি বিদ্যার দেবতা বিশ্বকর্মা, সেই জন্য যাদের মেশিনপত্র আছে তারা এই ঠাকুর তোলে এবং তাদেরকে পুজো দেয়।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এতে গন্ধপুষ্পং বসন্ত রায় দেব্যৈ নমঃ। ধূপশিখা সম্প্রদানে বসন্ত রায় দেব্যৈ নমঃ। দীপশিখা সম্প্রদানে বসন্ত রায় দেব্যৈ নমঃ। সুসপ্রকৃত বস্তু সবৃত সপকরণ আমান্য নৈবেদ্যম বসন্ত রায় দেব্যৈ নমঃ। বসন্ত রায় দেব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পং মাং মনসা দিব্যৈ নমঃ। ধূপশিখা সম্প্রদানে মাং মনসা দিব্যৈ নমঃ। দীপশিখা সম্প্রদানে মাং মনসা দিব্যৈ নমঃ। সুসপ্রক্ষিত বস্তু সবৃত সপকরণ আচ্ছা ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিধি সন্নিরুদ্ধ সত্তরিষ্ঠান গুরু আং মঙ্গলস্তব্যং নমঃ। হিম তর্জনী মধ্যমং ষটং অনামিকব্যং হুং ওং করিষ্টব্যং বসট হ করতল পৃষ্ঠব্যং অস্তাপট হাং হৃদয় নমঃ হিং শিরসি হিং শিখায় বসট কবচায় ওং নেতৃত্বায় বসট হ করতল পৃষ্ঠব্যং অস্তায় ফট। এতে গন্ধপুষ্পং গরুড় বাহনাবৃতায় নমঃ। ধূপশিখা সম্প্রদান গরুড় বাহনাবৃতায় নমঃ। দীপশিখা সম্প্রদান গরুড় বাহনাবৃতায় নমঃ। সুসপ্রক্ষিত বস্তু শ্রীমার্পণ্য ইয়া গচ্ছি ইয়া গচ্ছি ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিধি সন্নিরুদ্ধ সত্তরিষ্ঠান গুরুমং পূজাং গৃহাণম। এতে গন্ধপুষ্পং বাং বিশ্বকর্মণে নমঃ। ধূপশিখা সম্প্রদান বাং বিশ্বকর্মণে নমঃ। দীপশিখা সম্প্রদান বাং বিশ্বকর্মণে নমঃ। সুসপ্রক্ষিত বস্তু সকৃত সপকরণ নৈবেদ্যং বাং বিশ্বকর্মণে নমঃ। ওম বাং বিশ্বকর্মণে নমঃ।
বন্ধুরা, আপনারা PG VILLAGE VLOG এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা বিভিন্ন ধরনের নিত্য নতুন গ্রামের ভিডিও আপনারা দেখতে পাবেন। সমস্ত রকমের গ্রামের ভিডিও আপনাদের দেখতে হলে PG VILLAGE VLOG এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদেরকে লিঙ্ক সরবরাহ করুন এবং একটা লাইক করে দিন। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করুন এবং লাইক করে দিন। আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কথা হবে নেক্সট ভিডিওতে অন্য একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।